শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে টিম ম্যানেজমেন্টের এখানে আরও বেশি ফোকাস করা ছিল প্রথমে আমি থ্যাংক ইউ আমার মনে হয় এটাও ভালো করছিলাম আমরা এইচ লেভেলে আন্ডার সিক্সটিনে আমরা থ্রি ডে ম্যাচ খেলি আমরা এইচিনে আমরা ফোর্থ ডে ম্যাচ খেলি আপনি জানেন যে ওয়াইসিএল হয় ফোর ডে ম্যাচ খেলি আর শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার্ড একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে তবে হলে যে সাকসেস আসবে এটা আমরা সবাই জানতাম মানে আপনি টেস্ট লাল বলের খেলা ইজ ডিফিকাল্ট নট অ্যা ইজি ছেলেরা এখন আর রেগুলার লাল বলে আমাদের বাংলাদেশের খেলা হয় না সাদা বলের পোশাকে ক্রিকেট খেলা কিন্তু আপনি চারিদিকে যদি ঘুরেন সারা বাংলাদেশ সব জায়গায় দেখবেন যে ওই সাদা বলের রঙিন পোশাকে খেলা হচ্ছে সেটা ওই লাল বলের যে একটা চর্চা ওই চর্চাটা কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে তো সেইখানে আমাদের ধরেন আপনি যদি বলেন যে আমরা বিপিএল শেষ করলাম তারপর ডিপিএল চলছিল ওই অবস্থায় আমরা শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলি তা আমাদের টেস্ট প্লেয়াররা তখন কোথায় ছিল সবাই ডিপিএলের ম্যাচ খেলছিলো তো তারা তো রেড বলে প্রিপেয়ার হয়নি তা আপনি যদি প্রিপারেশন ছাড়া খেলেন তাহলে আপনি টেস্ট ম্যাচ হার এটাই খুব স্বাভাবিক এবং সেটাই হয়েছে আসলে তো আমার মনে হয় এখানে আরও আমি বলতে চাই যে টিম ম্যানেজমেন্টের এখানে আরও বেশি ফোকাস করা উচিত ছিল যেহেতু দুটা টেস্ট ম্যাচ ছিল ইস ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের হোম কন্ডিশনে খেলা টেস্ট প্লেয়ারদের আমার মনে হয় অনেক আগেই ডিপিএল থেকে উঠিয়ে নেওয়া উচিত ছিল লাল বলে ট্রেনিং করতে কেন ওনারা করেনি সেটা ওনারা জানেন বাট আমার মনে হয় যে এইটা একটা শ্রীলঙ্কার সিরিজকে দেখে আমাদের লাল বলের দলকে বিবেচনা করলে হবে না আমি মনে করি এটা জাস্ট প্রিপারেশনের অভাব জন্য আমরা পারফর্ম করি নাই তো আশা করি যে থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে যে সামনে ইন ফিউচার আমাদের লাল বলের ছেলেরা হয়তো বা এই প্রিমিয়ার লিগের পরে একটা রেস্ট নিয়ে তারপর তারা সে বগুড়া কিংবা রাজশাহী চলে যাবে ফরের লং ট্রেনিং ক্যাম্পের জন্য ওইটা ওইসব যদি হয় তাহলে আমি বলতে পারবো যে ইনশাল্লাহ আগামীতে সামনে এই যেসব প্লেসমেন্ট আছে সেখানে বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে ডেভেলপমেন্ট পর্যন্ত বিচ ইজ আন্ডার নাইনটিন তো আন্ডার নাইনটিনে তো আমরা সাকসেস এনে দিয়েছি বাংলাদেশকে সো উই উইকেন্ড সে যে আমাদের পাইপ লাইনের মাধ্যমে তো প্লেয়ার আসছে নাইন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন যে কোনো ব্যাপারে কোনো চাকরি খানিক কথা নয় স্টাফ সাউথ আফ্রিকার ক্যান্ডিশনে আমাদের বাচ্চারা ওখানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে আমরা লাস্ট এশিয়া কাপেও ডুবাইয়ে আমরা ওখানে চ্যাম্পিয়ন হয়েছি আমাদের ছেলেরা দারুণ পারফর্ম করেছে সুতরাং আমাদের যে পাইপলাইন নেই কথাটা ভুল বাট এর পরের স্টেজে যেয়ে এটা আবার কন্ট্রোলে নেই তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে যারা দায়িত্বে আছে তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে যে আন্ডার নাইনটিনকে একটা ছেলেকে তো আপনি জানেন যে একটা ছেলেকে আমরা ফিজিক্যালি এত স্ট্রেংথ কাজ লোড দিতে পারবো না যেটা আপনি হয়তো অনুর্ধ বিষ পার হয়ে যাওয়ার পর ওরা যখন একটা স্টেবল হবে তখন ওদের সাথে এই সব স্ট্রেংথের কাজগুলো করা যায় অথবা যে আপনি বলবেন যে আমাদের পাওয়ার হেডিংয়ের প্রবলেম আছে বা আমাদের জোরে বোলিং করার ছেলেদের প্রবলেম আছে তো সেগুলো ডেভেলপ করতে হলে আপনি অবশ্যই আপনি প্রথমে এইচপি আসবে পরে তো টাইগার্স আছে এখানে আছে তো এইখানে কিন্তু একটা লম্বা প্রসেস না এই আপনি ধরেন নাইনটিনের পর যদি চার পাঁচ বছরের আমি একটা ধরি একটা ছেলে পঁচিশ বছরে গিয়ে রেশন খেললে প্রায় ছয় বছরের একটা টাইম থাকে ওই টাইমটাতে আমাদের তাদেরকে প্রপারলি ইউজ করাটা খুব জরুরি যায় তাদের ট্রেনিংটা কেমন হচ্ছে যেমন আমি বলবো যে স্পিড ট্রেনিং হয় কিন্তু আমি মনে করি যে স্পিড ট্রেনিংটা সারা বছর হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করি আমার কাছে যারা মনে হয় যে খালি আমি একটা ইয়ে করলাম একটা হোম সিরিজ খেললাম একটা অ্যাভে সিরিজ খেললাম ওইখানে আপনি প্লেয়ার ডেভেলপ করতে পারেন আমরা যেমন দুই বছর ধরে আন্ডার নাইনটিনের ট্রেনিং হয় সেখানে কিন্তু আমরা অনেক ম্যাচ খেলি এগ্রি যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো ইউথ ওডিয়ায় খেলি বাট আমাদের ট্রেনিং সেশন কিন্তু অনেক থাকে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করাই আমরা কোনো সময় বিভিন্ন জায়গায় গিয়ে ট্রেনিং করি তো এটা আমরা করি শুধুমাত্র ছেলেদের ডেভেলপমেন্ট করা বিভিন্ন উইকেলের সাথে অ্যাডজাস্ট করা পরিবেশের সাথে অ্যাডজাস্ট করা এগুলো আমরা চিন্তা করি সুতরাং এই যে এরকম আমার মনে হয় যে পাথওয়েটা যদি আরও মসৃণ হয় ছেলেদের ওখানে যেমন একটা লং টার্ম কোচ থাকেন যারাই থাকেন তারা যদি লং টাইম কোচ থাকে না ছেলের সাথে কাজ করেন এবং মানে একটা কোচ আর একটা প্লেয়ারের সম্পর্ক হয় বাবা ছেলের মতো সম্পর্ক না তো এখানে যদি বাবা তিন মাস থাকে তো তো প্রবলেম বাবাকে বারো মাসেই ছেলের সাথে থাকতে হবে সত্যি কথা বলতে গেলে দ্যাটস হোয়াট আই আন্ডারস্ট্যান্ড তা আমি মনে করি এই জন্য এখানে লং টার্ম চিন্তা করলে আমি মনে করি যে আমাদের এই প্রবলেমগুলো থেকে আমরা বের হয়ে আমি মনে করি যে আমরা যখন ন্যাশনাল টিমে যখন এই নাইনটিনের ছেলেটা যাবে তখন হি উইল বি মোর মোর মানে আমি বলবো যে স্ট্রং অ্যান্ড স্কিলফুল সত্যি কথা বলতে গেলে